আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আজকে আলোচনা করব আমেল মনজিল এবং সাওয়াক খাস visa processing নিয়ে। আমেল মনজিল এবং সাওয়াক খাস visa processing A to Z কিভাবে আপনারা প্রসেসিং করবেন সেই বিষয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। এর আগে যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং যারা ফেসবুক থেকে দেখছেন লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। প্রিয় দর্শক, সৌদির যারা আমেল মনজিল এবং সাওয়াক খাস ভিসা আছে, অর্থাৎ যারা হাউস ওয়ার্কার, ডোমেস্টিক ওয়ার্কার যারা, তারা বাংলাদেশে কিভাবে visa processing করবেন বা ওই দেশ থেকে কিভাবে ভিসা দিবে। ওই দেশ থেকে ভিসা দেওয়ার পরে, সৌদি কফিলে ওই দিক থেকে ভিসা দেওয়ার পরে বাংলাদেশে আপনি কি কি ডকুমেন্ট পাঠাবেন? ভিসা কপিটা পাঠাবেন, সৌদির পতাকা পাঠাবেন, এরপর সৌদির মোবাইল নম্বর, এই তিনটা জিনিস আপনি পাঠাবেন। ওইখান থেকে এই তিনটা জিনিস, পতাকা, মোবাইল নাম্বার, ভিসা। এরপর আপনি বাংলাদেশে কি কি ডকুমেন্ট আপনার লাগবে? বাংলাদেশে লাগবে হলো আপনার পাসপোর্ট লাগবে, পাসপোর্টের ভ্যালু থাকতে হবে 1 বছর, অর্থাৎ মেয়াদ থাকতে হবে 1 বছর। এরপর আপনার পুলিশ ক্লিয়ারেন্স লাগবে, মেডিকেল লাগবে, এরপর ট্রেনিং সার্টিফিকেট লাগবে, এরপর যমুনা ফিউচার পার্কে একটা ফিঙ্গার, এই ডকুমেন্টগুলো আপনার লাগবে। প্রিয় দর্শক, এক্ষেত্রে আপনার যারা আমেল মনজিল এবং সাওয়াক খাস ভিসা আছেন, তার আমেল মঞ্জিলের ক্ষেত্রে এই ডকুমেন্টগুলো লাগে। এই ডকুমেন্টগুলো যদি আপনার থাকে তাহলে আপনার ভিসাটা ইজিলি প্রসেসিং হয়ে যাবে। তবে সাওয়াক খাসের ক্ষেত্রে আপনি আরেকটা জিনিস অতিরিক্ত লাগে, সেটা হলো যে অরিজিনাল, বাংলাদেশের অরিজিনাল ড্রাইভিং লাইসেন্স লাগবে। বাংলাদেশের অরিজিনাল ড্রাইভিং লাইসেন্স লাগবে এবং লাইসেন্সের সাথে আপনার পাসপোর্টের সাথে হুবহু মিল থাকতে হবে। আপনার নাম, আপনার বাবার নাম, জন্ম তারিখ, এগুলো মিল থাকতে হবে, ঠিক আছে? আপনার ড্রাইভিং লাইসেন্সের সাথে আপনার পাসপোর্টের যে নাম আছে, সেখানে তো পাসপোর্ট নাম্বার থাকে না, কিন্তু পাসপোর্টের যে নাম আছে, যে জন্ম তারিখ আছে, এগুলো হুবহু মিল থাকতে হবে, তাহলে আপনার লাইসেন্সটা ওকে হবে। তা আমেল মঞ্জিলের ক্ষেত্রে যেসব ডকুমেন্ট লাগবে, তার সাওয়াক খাসের ক্ষেত্রে একটা ডকুমেন্ট বেশি, সেটা হলো যে আপনার ড্রাইভিং লাইসেন্সটা। ড্রাইভিং লাইসেন্স হলে আপনার সাওয়াক খাস visa processing করা ইজিলি সম্ভব। তবে এখন বাংলাদেশে আমেল মনজিল এবং সাওয়াক খাসের যে ইয়েটা, এটা খরচ একটু বেশি এবং সময় একটু বেশি লাগে সময় সাপেক্ষে। এই জন্য যারা আমেল মনজিল এবং সাওয়াক খাস ভিসা উঠাবেন অবশ্যই হাতে সময় নিয়ে উঠাবেন, যেন বাংলাদেশ থেকে প্রসেসিংটা আপনার খুব ইজিলি করা সম্ভব হয়। যাদের কোটা আছে তারাই একমাত্র পারে এখন আমেল মনজিল এবং সাওয়াক খাস প্রসেসিং করতে। তো সেই হিসাবে এই ডকুমেন্টগুলো নিয়ে আপনারা অবশ্যই অবশ্যই আমেল মনজিল এবং সাওয়াক খাস ভিসা প্রসেসিংয়ের জন্য যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।